গুরুত্বপূর্ণ ষাটটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, বিভিন্ন চাকরি পরীক্ষা, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। জেনারেশন জেড এর সময়কাল কত? উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো। জেনারেশন জেড বলতে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যাদের জন্ম তাদেরকে বোঝায়। জেনারেশন আলফা বলতে বোঝায় দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সাল। জেনারেশন আলফা দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সাল। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে বাংলাদেশের দশ সদস্যের মেডিকেল টিম পাঠিয়েছে কোন দেশ? চীন। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে বাংলাদেশের দশ সদস্যের মেডিকেল টিম পাঠিয়েছে চীন। ষোলো জুলাই দু হাজার চব্বিশ শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি বিভাগ। ষোলো জুলাই দু হাজার চব্বিশ সালে শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে। কোটা আন্দোলনের প্রথম শহীদকে আবু সাইদ কত তারিখে শহীদ হন? ষোলো জুলাই দু হাজার চব্বিশ সালে। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদককে? সার্জিস আলম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। এটা আপডেট তথ্য। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমবাগান এলাকায় অবস্থিত শেখ রাসেল পার্কের নতুন নাম কি? শহীদ ওয়াসিম পার্ক। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমবাগান এলাকায় অবস্থিত শেখ রাসেল পার্কের নতুন নাম শহীদ ওয়াসিম পার্ক। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয় কবে? পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে সূচনা হয় পয়লা জুলাই দুই হাজার চব্বিশ। উনিশশো পঁচাত্তর সালে নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশশো পঁচাত্তর সালে নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থের নাম কি?
দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থের নাম দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ চারটি অপশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা, এর মধ্যে দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে এটি তার আত্মজীবনী গ্রন্থ। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এই প্রশ্নটি অনেকের মধ্যে কনফিউশন হতে পারে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছেন, কিন্তু তিনি পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন কবে? উনিশশো ছিয়ানব্বই সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবার উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। থ্রি জিরো অর্থাৎ দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা তত্ত্বের প্রবক্তাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom doctor Muhammad Yunus লাভ করেন কবে? দুই হাজার নয় সালে। যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom doctor Muhammad Yunus দুই হাজার নয় সালে লাভ করেন। Doctor Muhammad Yunus World Habitat Award লাভ করেন কত সালে? উনিশশো আটানব্বই সালে। Doctor Muhammad Yunus World Habitat Award উনিশশো আটানব্বই সালে লাভ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাফজয়ী নারী ফুটবলারদের সংবর্ধনা দেন কবে? দোসরা নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। প্রধান উপদেষ্টা সাফজয়ী নারী ফুটবলারদের দোসরা নভেম্বর দুই হাজার চব্বিশ সালে সংবর্ধনা দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার সাড়ে পনেরো বছর শাসনের অবসান ঘটে কবে? পাঁচই আগস্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার সাড়ে পনেরো বছর শাসনের অবসান ঘটে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আটই আগস্ট দুই হাজার চব্বিশ। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তিন দিন দেশে কার্যত কোনো সরকার ছিল না। ছত্রিশে জুলাই বলতে কি বোঝায়? পাঁচই আগস্ট। ছত্রিশে জুলাই বলতে পাঁচই আগস্টকে বোঝায়। ফেসিবাদ বা ফেসিজম শব্দটি কোন ভাষা থেকে আগত?
ইতালীয়। ফেসিবাদ শব্দটি ইতালীয় ভাষা থেকে আগত। মব বা মব জাস্টিস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি। মব শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে। সরকারি চাকরিতে তিরানব্বই পার্সেন্ট মেধা, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধার সন্তান, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, এক পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার বিধান রেখে গেজেট প্রকাশ করে কবে? তেইশে জুলাই দু হাজার চব্বিশ সালে। সরকারি চাকরিতে তিরানব্বই পার্সেন্ট মেধা, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধার সন্তান, এক পার্সেন্ট প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, এক পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার বিধান রেখে তেইশে জুলাই দু হাজার চব্বিশ সালে গেজেট প্রকাশ করা হয়। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলনের নাম কি? The art of Trump. তেরো আগস্ট দুই হাজার চব্বিশ থেকে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে সপ্তাহব্যাপী রকমারি কর্মসূচির মাধ্যমে পালন করা হয় রেজিস্ট্যান্স উইক। তেরো আগস্ট দুই হাজার চব্বিশ সালে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে সপ্তাহব্যাপী রকমারি কর্মসূচির মাধ্যমে রেজিস্ট্যান্স উইক পালন করা হয়। রেজিস্ট্যান্স উইক কত তারিখে পালন করা হয়? তেরো আগস্ট দুই হাজার চব্বিশ সালে। প্রশ্নটি এভাবেও থাকতে পারে, সম্প্রতি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান Investment Corporation of Bangladesh I C B কত কোটি টাকা ঋণের নিশ্চয়তা পায়? তিন হাজার কোটি। সম্প্রতি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ তিন হাজার কোটি টাকা ঋণের নিশ্চয়তা পায়। সম্প্রতি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী যাত্রী ও তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করা হয় কবে? চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ সালে। সম্প্রতি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী যাত্রী ও তাদের স্বজনদের জন্য ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করা হয় চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ সালে। এটি প্রধান উপদেষ্টা উদ্বোধন করেন। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা কতজন? চারজন। অন্তর্বর্তীকালীন সরকারে চারজন নারী উপদেষ্টা রয়েছেন। বর্তমান সংবিধানের কত নং অনুচ্ছেদে দলত্যাগ বিরোধী আইন বা ফ্লোর ক্রসিং এর বিধান রয়েছে? সত্তর নং অনুচ্ছেদে। বর্তমান সংবিধানের সত্তর নং অনুচ্ছেদে দলত্যাগ বিরোধী আইন বা ফ্লোর ক্রসিং এর বিধান রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার কতটি সংস্কার কমিশন গঠন করেছে? দশটি। অন্তর্বর্তীকালীন সরকার দশটি সংস্কার কমিশন গঠন করেছে। প্রথমে ছয়টি, পরবর্তীতে চারটি, মোট দশটি। পুলিশের নতুন আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন কে? বাহারুল আলম। পুলিশের নতুন I G P Baharul Alam. Police Regulation of Bengal P R B কত সালে প্রণীত হয়?
উনিশশো তেতাল্লিশ সালে। Police regulation of Bengal P R B উনিশশো তেতাল্লিশ সালে প্রণীত হয়। বাংলাদেশে কতটি বিশ্ববিদ্যালয়ে পুলিশ বিজ্ঞান পড়ানো হয়? তিনটি। বাংলাদেশের তিনটি বিশ্ববিদ্যালয়ে পুলিশ বিজ্ঞান পড়ানো হয়। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে? লর্ড ক্লাইভ। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক লর্ড ক্লাইভ। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কুয়েতি দিনার। মানবজাতির প্রথম আনুষ্ঠানিক মুদ্রার নাম কি? লিডিয়ান সিংহ। মানবজাতির প্রথম আনুষ্ঠানিক মুদ্রার নাম লিডিয়ান সিংহ। সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? একুশে নভেম্বর। সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর পালিত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন যৌথ বাহিনী গঠন করা হয় কবে? একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন যৌথ বাহিনী গঠন করা হয় একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে। এজন্য একুশে নভেম্বরকে সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। পৃথিবীতে প্রতি বছর বাংলাদেশের জলসীমায় ইলিশ মাছ ধরার হার কত? ষাট শতাংশ। পৃথিবীতে প্রতি বছর বাংলাদেশের জলসীমায় ইলিশ মাছ ধরার হার ষাট শতাংশ। কুইক রেন্টালের দায় মুক্তির বিধান অবৈধ ঘোষণা করে হাইকোর্ট রায় দিয়েছে কবে? চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ সালে। কুইক রেন্টালের দায় মুক্তির বিধান অবৈধ ঘোষণা করে হাইকোর্ট চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ সালে রায় দিয়েছে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? Doctor Jamil Ahmed. Bangladesh Red Crescent সোসাইটির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর জামিল আহমেদ। বাংলাদেশের বর্তমান মন্ত্রিপরিষদ সচিব কততম? পঁচিশতম। বাংলাদেশের বর্তমান মন্ত্রিপরিষদ সচিব পঁচিশতম। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি পঁচিশতম। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালন করা হয়? চোদ্দ নভেম্বর। চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। স্বাধীন বাংলা ফুটবল দল কত সালে গঠিত হয়? উনিশশো একাত্তর সালে। স্বাধীন বাংলা ফুটবল দল উনিশশো একাত্তর সালে গঠিত হয়। স্বাধীন বাংলা ফুটবল দলের প্রথম অধিনায়ক জাকারিয়া পিন্টু মারা যান কবে?
আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ সালে। স্বাধীন বাংলা ফুটবল দলের প্রথম অধিনায়ক জাকারিয়া পিন্টু আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ সালে মারা যান। এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে, স্বাধীন বাংলা ফুটবল দলের প্রথম অধিনায়কের নাম কি? জাকারিয়া পিন্টু। কুমিল্লা ময়নামতি ওয়ার সেমিট্রি থেকে সম্প্রতি জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত কতজন সৈনিকের দেহাবশেষ ফিরিয়ে নিচ্ছেন? চব্বিশ জন। কুমিল্লা ময়নামতি ওয়ার সেমেট্রি থেকে সম্প্রতি জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ ফিরিয়ে নিচ্ছেন। সম্প্রতি ঢাকা ইউরোপের কোন দেশটিকে আবাসিক মিশন চালু করার আহ্বান জানিয়েছে? অস্ট্রিয়া। সম্প্রতি ঢাকা ইউরোপের অস্ট্রিয়াকে আবাসিক মিশন চালু করার আহ্বান জানিয়েছে। দেশে বর্তমানে কতটি ধাতব মুদ্রা প্রচলিত আছে? তিনটি। দেশে বর্তমানে তিনটি ধাতব মুদ্রা প্রচলিত আছে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর কোন স্থলবন্দরে একটি মোবাইল কন্টেইনার স্ক্যানার বসিয়েছে? বেনাপোল। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড বেনাপোল স্থলবন্দরে একটি মোবাইল কন্টেইনার স্ক্যানার বসিয়েছে। তালমা নদীটি কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। তালমা নদীটি পঞ্চগড় জেলায় অবস্থিত। সম্প্রতি আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ ইউরোপের কোন দেশটির সাবেক প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন? সার্বিয়া। আঠারো নভেম্বর দু হাজার চব্বিশে সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাফা ক্রসিং কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? মিশর ফিলিস্তিন। রাফা ক্রসিং মিশর ফিলিস্তিন সীমান্তে অবস্থিত। প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। কবে নাগাদ সকল সরকারি কাজে পোড়ানো ইটের ব্যবহার বন্ধের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সাল নাগাদ সকল সরকারি কাজে পোড়ানো ইটের ব্যবহার বন্ধের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে কোন দেশ? চীন। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে চীন। বর্তমানে বিশ্বে কার্বন নিরপেক্ষ দেশের সংখ্যা কতটি? চারটি। বর্তমানে বিশ্বে কার্বন নিরপেক্ষ দেশের সংখ্যা চারটি। নিচের কোন দেশগুলো কার্বন নিরপেক্ষ? Bhutan, Panama, Suriname, Madagascar. Bhutan, Panama, Suriname, Madagascar এই চারটি দেশ কার্বন নিরপেক্ষ। কপ তিরিশ কোন দেশে অনুষ্ঠিত হবে?
ব্লেম ব্রাজিল। কপ তিরিশ ব্লেম ব্রাজিল অনুষ্ঠিত হবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ কত শতাংশ কমানোর কথা ছিল? তেতাল্লিশ শতাংশ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ তেতাল্লিশ শতাংশ কমানোর কথা ছিল। কপ উনত্রিশে দেওয়া তথ্য অনুসারে কয়লা, তেল কিংবা গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির কারণে পৃথিবীকে উত্তপ্তকারী কার্বন নিঃসরণ গত বছরের তুলনায় কত শতাংশ বেড়েছে? শূন্য দশমিক আট শতাংশ। কপ উনত্রিশে দেওয়া তথ্য অনুসারে কয়লা, তেল কিংবা গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির কারণে পৃথিবীকে উত্তপ্তকারী কার্বন নিঃসরণ গত বছরের তুলনায় শূন্য দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। Anti personnel mine ban convention কয়টি দেশ স্বাক্ষর করেন? একশো চৌষট্টিটি। উনিশশো সাতানব্বই সাল থেকে কার্যকর হওয়া anti personnel mine ban convention কয়টি দেশ স্বাক্ষর করে? একশো চৌষট্টিটি। উনিশশো সাতানব্বই সাল থেকে কার্যকর হওয়া anti personnel mine ban convention একশো চৌষট্টিটি দেশ স্বাক্ষর করে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার জন্য ভারতের কতটি প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র? উনিশটি। সম্প্রতি ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার জন্য ভারতের উনিশটি প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আবারও Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।